কিরগিজস্তান আনুষ্ঠানিকভাবে দেখতে গেলে কিরগিজ প্রজাতন্ত্র মধ্য এশিয়ার একটি স্থল বৈশিষ্ট্য রাষ্ট্র। এর উত্তরে কাজাখস্তান, পূর্বে চীন, দক্ষিণে চীন ও তাজিকিস্তান এবং পশ্চিমে উজবেকিস্তান। বিশেষকে দেশটিকে রাজধানীর ও বৃহত্তম শহর। কিরগিজস্তানের জনসংখ্যার নব্বই শতাংশই মুসলিম। এর অধিকাংশ জনসংখ্যাই সুন্নি ইসলাম অনুসরণ এবং কিরগিজ নামের একটি তুর্কীয় ভাষাতে কথা বলে। এরা কিরগিজস্তানের জনসংখ্যায় সংখ্যাগরিষ্ঠ অংশগ্রহণ করেছে। উজবেক ও রুশ জাতির লোকেরা এখানকার উল্লেখযোগ্য সংখ্যালঘু সম্প্রদায়। উনিশশো নব্বই শতকের দিকে শেষে কিরগিজস্তান রুশ সাম্রাজ্যের অন্তর্গত হয়। উনিশশো চব্বিশ সালে এটি সোভিয়েত ইউনিয়নের একটি স্বায়ত্তশাসিত অঞ্চলের মর্যাদা পায়। উনিশশো ছিয়াত্তর সালে এটিকে একটি সোভিয়েতের প্রজাতন্ত্রের মর্যাদা দেওয়া হয়েছিল। এটি তখন কিরগিজিয়া নামে পরিচিত ছিল। উনিশশো একানব্বই সালে দেশটি স্বাধীনতা লাভ করে এবং উনিশশো তিরানব্বই সালে নতুন সংবিধান পাশ করে। ধারণা করা হয়ে থাকে কিরগিজ শব্দটি তুর্কি শব্দ চল্লিশ থেকে এসেছে, যা মানুষের চল্লিশটি গোষ্ঠী সম্পর্কিত একজন কিংবদন্তি নায়ক যিনি উইঘুরদের বিরুদ্ধে চল্লিশ আঞ্চলিক গোষ্ঠীকে একত্রিত করেছিল। আক্ষরিকভাবে দেখতে গেলে কিরগিজ অর্থটি আমরা চল্লিশ। সেই সময়ে খ্রিস্টাব্দের নবম শতাব্দী ও প্রথম দিকে উইঘুররা মধ্য এশিয়ার কিরগিজস্তান সহ মঙ্গোলিয়া এবং আধুনিক রাশিয়া চীনের কিছু অংশে আধিপত্য বিস্তার লাভ করেছিল। ফার্সি ভাষায় স্থান শব্দটি একটি প্রত্যয় যার অর্থ স্থান বা দেশ। কিরগিজস্তানের পতাকায় চল্লিশ রশ্মি সূর্যের দ্বারা সেই চল্লিশ উপজাতির মধ্যে সম্পর্ক এবং সূর্যের কেন্দ্রে গ্রাফিক্যাল উপাদানটি দ্বারা কঠোর মুকুটকে বোঝানো হয়েছিল, যাকে বলা হয় তুন্দুক, যা একটি ইউনিট, একটি বহনযোগ্য বাসস্থান। ঐতিহাসিকভাবে দেখতে গেলে মধ্য এশিয়ার সোপান অঞ্চলে যাযাবরদের দ্বারা ব্যবহৃত হয়। দেশটির নাম কিরগিজ প্রজাতন্ত্র, যা আন্তর্জাতিক অঙ্গন এবং বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। ইংরেজি ভাষাভাষী বিশ্বে কিরগিজস্তান বানানটি সাধারণত ব্যবহার হয়, যখন এর পূর্ব নাম কিরগিজিয়া খুবই কম ব্যবহৃত হয়ে থাকত। ডেভিড সি কিং এর মতো সিথিয়ানরা বর্তমান কিরগিজস্তানের আদি বসতি স্থাপনকারী ছিলেন। আটশো চল্লিশ খ্রিস্টাব্দে উইঘুর খাজাতন্ত্রে পরাজিত হয় পর কিরগিজ রাষ্ট্র সবচেয়ে বড় সম্প্রদায়ের পৌঁছেছিল। দশম শতাব্দী থেকে কিরগিজিয়া থিয়েন শান পর্বতমালা পর্যন্ত স্থানান্তরিত হয়।
এবং প্রায় দুইশো বছর ধরে এই অঞ্চলে তাদের আধিপত্য বিস্তার লাভ করে। মানস মহাকাব্যের ঐতিহ্যপূর্ণ গল্পে রয়েছে যা একজন যোদ্ধার, যিনি নবম শতাব্দীতে বিক্ষুব্ধ উপজাতিকে একক জাতিতে একত্রিত করেছিলেন। ট্রিলজি ইউনেস্কো কালচারাল হেরিটেজ তালিকায় একটি অংশ যা যাযাবর মানুষের স্মৃতিতে প্রকাশ করে। বারোশো শতাব্দীতে মঙ্গোল সম্প্রদায়ের ফলে কিরগিজ আধিপত্য আইতাল পর্বতমালা এবং সায়ান পর্বতমালা সংকুচিত হয়েছিল। ত্রয়োদশ শতাব্দীতে মঙ্গোল সাম্রাজ্যের ফলে কিরগিজ আধিপত্য আইলাইট পর্বতমালা ও সায়ান পর্বতমালায় সংকুচিত হয়। বারোশো সাত সালে শান্তিপূর্ণভাবে মঙ্গোল সাম্রাজ্যের একটি অংশ হয়ে ওঠে। ইসিক-কুল হ্রদ ছিল সিল্ক রোডের একটি যাত্রাবিরতির স্থান, যা দূর প্রাচ্য থেকে ইউরোপীয় ব্যবসায়ী, বণিক এবং অন্যান্য ভ্রমণকারীর জন্য একটি স্থলপথ। কিরগিজ উপজাতির সতেরোশো শতাব্দীতে মঙ্গোল, আঠারোশো শতাব্দীর মাঝামাঝি সময়ে মাকুদিয়ান কিং রাজবংশের উনিশশো শতাব্দীতে প্রথম দিকে উজবেক কোকানদের খানাতে তারা পরাজিত হয়েছিল। উনিশশো বিশ শতাব্দীর শেষের দিকে বর্তমান কিরগিজস্তানের পূর্ব অংশ, প্রধানত ইসিক-কুল অঞ্চল, তরবাগাইন চুক্তির মাধ্যমে চীন কর্তৃক রুশ সাম্রাজ্যের কাছে হস্তান্তর করা হয়। তখন রুশ ভাষায় কিরগিজিয়া নামে পরিচিত অঞ্চলটি আনুষ্ঠানিকভাবে আঠারোশো ছিয়াত্তর সালের রুশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়।